তো বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের অপরাজিতা গাছে ফুল না আসার সমস্যাকে নিয়ে আমরা সকলেই কিন্তু দুশ্চিন্তায় পড়েছি। তোমরা সকলেই আমাকে বলছো গাছগুলি তো বেড়েই চলেছে, কিন্তু গাছের মধ্যে ফুল আসছে একটা কিংবা দুটো, এবং গাছের মধ্যে কুঁড়ির দেখা একেবারেই মিলছে না। কি করলে তোমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটবে সেটা তোমরা অনেকেই বুঝতে পারছো না। গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করছো, গাছের মধ্যে পটাশও তোমরা দিচ্ছ, কিন্তু তার সত্ত্বেও সঠিক রেজাল্ট তোমরা কেউই পাচ্ছ না। তাই আজ এই ভিডিওতে এমন তিনটি টিপসকে নিয়ে আমি আলোচনা করব, যে তিনটি টিপসকে তোমরা এই সময় যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারো তাহলে প্রত্যেকটা অপরাজিতা গাছের অস্বাভাবিক বৃদ্ধিকে তোমরা বন্ধ করতে পারবে এবং গাছগুলোকে একটা সুন্দর শেপ দিতে পারবে। এবং এর পাশাপাশি আমাদের অপরাজিতা গাছ থেকে ঝুড়ি ঝুড়ি ফুল পেতে হলে এই সময় যারা তোমরা মার্কেটের ফার্টিলাইজার ব্যবহার করতে চাও বা যারা তোমরা হোমমেড ফার্টিলাইজারকে ব্যবহার করতে চাও, তারা কোন ধরনের ফার্টিলাইজারকে এই সময় গাছের মধ্যে প্রয়োগ করবে, এই সব বিষয়কে জানাবো বন্ধুরা এই ভিডিওতে। তাই সকলকে বলবো ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মনে রাখতে হবে আমাদের অপরাজিতা গাছ হলো একটি লতানে গাছ এবং এই গাছকে প্রতিস্থাপন করার পর আমাদের কিন্তু গাছের মধ্যে একটা সাপোর্টকে দিতে হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই গাছটার মধ্যে একটা সাপোর্টকে দিয়েছি, কিন্তু এই সাপোর্ট দেওয়া সত্ত্বেও আমাদের অপরাজিতা গাছের মধ্যে ফুল না আসার কারণ এই সাপোর্ট বেয়ে আমাদের অপরাজিতা গাছগুলি যতক্ষণ না একটা নির্দিষ্ট উচ্চতার মধ্যে যেতে পারছে ততক্ষণ কিন্তু গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল কোনোটাই কিন্তু আসে না। কিন্তু যেহেতু এই সময় আমাদের অপরাজিতা গাছগুলোকে একটি সুন্দর শেপ দেওয়ার পাশাপাশি গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুলকে পেতে চাই, সেই কারণে এই সময় যে কাজটিকে আমাদের প্রথমেই করতে হবে সেটা হলো বন্ধুরা, এই যে আমাদের অপরাজিতা গাছের লতিয়ে যাওয়া কাণ্ডগুলো দেখছো, এই লতিয়ে যাওয়া কাণ্ডগুলোকে আমাদের কিন্তু পিঞ্চ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ছোট ছোট টিপগুলোকে দেখছো, এই টিপগুলোকে কিন্তু আমাদের সময়ে সময় কেটে দিতে হবে। তো কিভাবে আমরা কাটবো? তো এইখানে যে দেখতে পাচ্ছ এই কাণ্ডটা ঝুলে যাচ্ছে, এই ঝুলে যাওয়া কাণ্ডকে কিন্তু আমাদের কেটে দিতে হবে, তবেই কিন্তু গাছের মধ্যে আমরা সঠিকভাবে ফুল আনতে পারবো। কারণ বন্ধুরা, যখনই আমাদের অপরাজিতা গাছের কাণ্ডগুলো এইরকম নিচের দিকে নুইয়ে যেতে আরম্ভ করবে তখনই কিন্তু গাছের মধ্যে ফুল আসা ধীরে ধীরে কমতে শুরু করবে। এবং এর পাশাপাশি এই যে নতুন টিপগুলোকে তোমরা দেখছো, এই টিপগুলোকে কিন্তু তোমরা সময়ে সময় পিঞ্চ করে দেবে। তার ফলে যেটা হবে, আমাদের গাছগুলোর কিন্তু অস্বাভাবিক বৃদ্ধি বন্ধ হবে এবং গাছ থেকে আবার আমরা কিন্তু পুনরায় ফুলকে আনতে পারবো। কিন্তু তোমাদের অপরাজিতা গাছগুলোকে তোমরা যদি বৃদ্ধি করতে চাও তাহলে নির্দিষ্ট উচ্চতা যাওয়া পর্যন্ত তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। একটি নির্দিষ্ট উচ্চতার মধ্যে পৌঁছানোর পরেই তোমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবে এবং একবার যদি গাছ ফুল দেওয়া আরম্ভ করে তাহলে কিন্তু গাছের মধ্যে ফুল আসা কখনোই বন্ধ হবে না। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটি টিপস। এরপর চলো আমরা দেখে নিই দু নম্বর কোন কাজটা আমাদের করলে পরে আমাদের অপরাজিতা গাছ থেকে একটা দুটো নয়, আমরা ভরে ভরে কিন্তু ফুল পেতে পারবো। বন্ধুরা, দু নম্বর কাজ হিসেবে আমাদের অপরাজিতা গাছের মধ্যে যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের অপরাজিতা গাছগুলোকে কিন্তু এই সময় আমাদের কিন্তু ফুল সানলাইট যুক্ত স্থানেতে রাখতে হবে এবং আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ সারা দিনের রোদ পায়। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি এই সময় কিন্তু আমাদের এখানে বর্ষাকাল প্রবেশ করেছে এবং ধীরে ধীরে রোদের তীব্রতাও কমতে শুরু করেছে। তাই এই সময় আমরা যদি আমাদের অপরাজিতা গাছগুলিকে রোদযুক্ত স্থানের মধ্যে না রাখতে পারি তাহলে কখনোই কিন্তু আমাদের অপরাজিতা গাছ থেকে আমরা কিন্তু ভোরে ফুলকে লক্ষ্য করতে পারবো না। অপরাজিতা গাছের মধ্যে পাতা বৃদ্ধি হবে কিন্তু গাছের মধ্যে কুঁড়ি কিন্তু আসতে চাইবে না। এবং এই কাজটি করার পাশাপাশি আমাদের যে আরো একটি কাজকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে করতে হবে সেটা হলো আমাদের গাছগুলোকে ফুল সানলাইটে রাখার পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে গাছের মাটি যাতে সবসময় ময়েশ্চার থাকে। কারণ বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছ কিন্তু ময়েশ্চার মাটিকে ভীষণভাবে পছন্দ করে। কোনোভাবে যদি গাছের মাটি এই সময় শুকিয়ে যেতে আরম্ভ করে সেক্ষেত্রে যেটা হবে, গাছ কিন্তু নতুন নতুন কুঁড়িকে আনা বন্ধ করে দেবে। গাছের মধ্যে তোমরা ফুলকে লক্ষ্য করতে পারবে না এবং গাছের পাতা এইরকম সবুজ চকচকে থাকার বদলে হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তাই এই সময় আমরা যেটা করব, আমরা কিন্তু গাছের মাটির মধ্যে সব সময় কিন্তু ময়েশ্চার ভাবকে বজায় রাখবো। সেক্ষেত্রে আমরা দিনে দুবার করে গাছের মাটির মধ্যে কিন্তু জলকে প্রয়োগ করব। তো আমাদের অপরাজিতা গাছের মাটি ময়েশ্চার রাখার পাশাপাশি যে পরের কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছের মাটিকে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে খুশে দিতে হবে। কারণ আমরা যদি এই সময় গাছের মাটিকে না খুশে দিই তাহলে এই বর্ষাতে কিন্তু গাছের শিকড় চলাচলটা সঠিকভাবে কিন্তু হবে না। গাছের মধ্যে সেক্ষেত্রে ফুল আসা বন্ধ হয়ে যাবে, গাছ কিন্তু নতুন নতুন কুঁড়িকে আর আনতে পারবে না। এর সাথে সাথে আমাদের যে কাজটিকে করতে হবে সেটা হলো আমাদের অপরাজিতা গাছের মাটিকে আমাদের কিন্তু এই সময় অ্যাসিডিক রাখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার গাছের মধ্যে কিন্তু অজস্র সংখ্যায় কুঁড়ি আসতে শুরু করেছে। তার কারণ বন্ধুরা, আমি সব সময় কিন্তু অপরাজিতা গাছের মাটিকে অ্যাসিডিক রাখি, কারণ এই গাছ কিন্তু অ্যাসিডিক মাটিকে ভীষণভাবে পছন্দ করে এবং গাছের মাটিকে যদি আমরা সবসময় অ্যাসিডিক রাখতে পারি, আমাদের অপরাজিতা গাছের মধ্যে একটা দুটো নয়, আমরা কিন্তু শয়ে শয়ে ফুলকে পেতে পারবো। তাই এক্ষেত্রে আমরা যে কাজটাকে করব সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের এই ঘরোয়া জিনিসটিকে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মাটির মধ্যে আমরা প্রয়োগ করব। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো চা পাতা। আমরা সকলেই জানি এই চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এবং প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য আছে এবং এই চা পাতাকে গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের মাটি কিন্তু দ্রুত অ্যাসিডিক হয়ে ওঠে। তাই এক্ষেত্রে আমরা যেটা করব, এই চা পাতাকে কিন্তু আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মাটির মধ্যে এই সময় কিন্তু প্রয়োগ করে দেবো। কিন্তু কতটা পরিমাণে আমরা প্রয়োগ করব বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু একটা আট ইঞ্চির টব এবং এই আট ইঞ্চি টবের জন্য আমি কিন্তু এখানে এক চামচ ফ্রেশ চা পাতাকে ব্যবহার করেছি। তোমরা যদি এখানে ইউজ করা চা পাতা ব্যবহার করতে চাও সেক্ষেত্রে তোমরা দু চামচ ব্যবহার করবে প্রত্যেক মাসে একবার করে। যেহেতু আমি এখানে ফ্রেশ চা পাতাকে ব্যবহার করছি সেক্ষেত্রে আমি এক চামচ চা পাতাকে আমি কিন্তু মাসে একবার এই গাছের মাটিতে কিন্তু প্রয়োগ করে দেবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের অপরাজিতা গাছের মধ্যে দু নম্বর এবং গুরুত্বপূর্ণ একটি টিপস। এরপর চলো আমরা দেখে নিই গাছের মধ্যে আমরা এই সময় দাঁড়িয়ে কোন কোন খাবারকে প্রয়োগ করলে অপরাজিতা গাছ থেকে আমরা একটা দুটো নয় ঝুড়ি ঝুড়ি ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানের মধ্যে অপরাজিতা গাছ করতে ভালোবাসি আমরা অনেকেই কিন্তু সেক্ষেত্রে প্রচুর পরিমাণে অপরাজিতা গাছকে ছাদ বাগানে প্রতিস্থাপন করে রাখি এবং আমরা সকলেই চাই আমরা কিন্তু মার্কেটের ফার্টিলাইজারকে কিনে গাছের মধ্যে প্রয়োগ করব। তো সেক্ষেত্রে আমরা এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে কোন কোন ফার্টিলাইজারকে প্রয়োগ করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু প্রথমেই তোমরা ভার্মি কম্পোস্টকে ব্যবহার করবে। এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা এক বছরের পচানো গোবর সার কিংবা পাতা পচা সারকেও ব্যবহার করতে পারো এবং এই কম্পোস্টটাকে নেবে তোমরা প্রত্যেকটা টবের জন্য দু মুঠো করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা টবের জন্য আমি কিন্তু দু মুঠো কম্পোস্ট সারকে ব্যবহার করেছি এবং এই কম্পোস্ট সারটা আমি কিন্তু আমার আট ইঞ্চি টবের জন্য ব্যবহার করছি। এবং এই কম্পোস্ট সারের সাথে এবার আমাদের যে ফার্টিলাইজারটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে সারটিকে দেখতে পাচ্ছ সেটা বন্ধুরা হলো ডিএপি, যাকে আমরা ডাই অ্যামোনিয়াম ফসফেট বলে থাকি। এখানে আমি কিন্তু কুড়ি দানা মতন ডিএপিকে ব্যবহার করেছি আমার আট ইঞ্চি টবের জন্য, কারণ এই সময় আমাদের কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ এবং গাছের শিকড়ের বৃদ্ধি বিকাশটা আমাদের দ্রুত গতিতে দরকার এবং আমরা যদি এই সময় ফসফরাসযুক্ত খাবারকে বেশি গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আমরা পেতে পারবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ডিএপিটা আমি এই কম্পোস্ট সারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এর সাথে সাথে আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা হলুদ। তো এই হলুদের বদলে তোমরা কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড পাউডারকে দু গ্রাম ব্যবহার করতে পারো। তো যেহেতু আমি বাড়ি থেকে হলুদকে সংগ্রহ করে নিয়েছি, সেহেতু আমি কিন্তু এই হলুদকে এই দুমুঠো ভার্মি কম্পোস্টের মধ্যে হাফ চামচ কিন্তু ভালো করে প্রয়োগ করে দেবো এবং সম্পূর্ণ সারটাকে আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেবো। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে আট ইঞ্চি টব, এই টবের মাটিকে আমি কিন্তু খুশে রেখেছি এবং টবের মধ্যে আমি কিন্তু চা পাতাকেও প্রয়োগ করে দিয়েছি। আমরা যেদিন চা পাতাকে প্রয়োগ করব সেই দিনেই কিন্তু আমরা এই খাবারটিকে সুন্দরভাবে কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো এবং অতি অবশ্যই কিন্তু জল দিয়ে আমরা মাটিটাকে ভিজিয়ে ফেলবো। তো এই সময় যদি আমরা আমাদের অপরাজিতা গাছের মধ্যে বাড়িতে তৈরি জৈব সারকে ব্যবহার করতে চাই, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঘরোয়া সারটিকে কিন্তু আমরা আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই সারটি হলো পেঁয়াজের খোসা ভেজানো জল। আমরা কিন্তু পেঁয়াজ ব্যবহার করার পর তার খোসাটাকে কিন্তু বাড়ি থেকে ফেলে দিই, কিন্তু এই অমূল্য জিনিসটিকে দিয়ে আমরা যদি এই তরল সারটিকে তৈরি করে আমরা এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে আমরা কিন্তু একটা দুটো নয় ঝুড়ি ঝুড়ি ফুলকে পেতে পারবো। যেসব অপরাজিতা গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, যেসব অপরাজিতা গাছের পাতা সাদা হয়ে যাচ্ছে, সেই সমস্ত অপরাজিতা গাছের পাতাকে আমরা কিন্তু সবুজ চকচকে করে তুলতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই ঘরোয়া তরল জৈব সারটিকে আমাদের অপরাজিতা গাছের মাটির মধ্যে প্রয়োগ করার উপযোগী করে তুলতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই তরল সারটিকে একটা পরিষ্কার পাত্রের মধ্যে কিন্তু প্রথম ছেঁকে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পরিষ্কার পাত্র নিয়েছি এবং এই তরল সারটিকে ছাঁকার জন্য আমি কিন্তু একটা ছাঁকনিকেও ব্যবহার করেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তরল সারটিকে ছেঁকে ফেলছি। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু আমি আড়াইশো এম এল জলের মধ্যে দু থেকে তিনটে কিন্তু বড় বড় পেঁয়াজের খোসাকে ভিজত দিয়েছিলাম। তোমরা এক্ষেত্রে যদি বেশি দ্রবণ তৈরি করতে চাও তাহলে এক লিটার জলের জন্য তোমরা কিন্তু ছয় থেকে সাতটা পেঁয়াজের খোসাকে ভিজিয়ে রাখবে চব্বিশ ঘন্টা। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই তরল সারটি নয়, এর সাথে সাথে আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মৌসুমি লেবুর খোসাকে আমি কিন্তু জলের মধ্যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। কারণ বন্ধুরা, এই সময় আমাদের বাড়ির মধ্যে এইরকম লেবুর খোসা কিন্তু অ্যাভেলেবেল থেকেই থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি এই জিনিসটাকে ফেলে না দিয়ে আমরা এর দ্বারা একটি তরল সারকে তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা সঠিকভাবে গাছের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং তার সঙ্গে সঙ্গে পটাশিয়ামের যোগানটাও দিতে পারবো।
এবং এই তরল সারটিকে প্রয়োগ করলে আমাদের গাছের মাটি কিন্তু দ্রুত অ্যাসিডিকও হয়ে উঠবে। তো এক্ষেত্রে আমরা কতটা পরিমাণে এই জিনিসটা নেবো, তো এইখানে যেহেতু আমি আড়াইশো এম এল আমরা পেঁয়াজের খোসা ভেজানো জলকে নিয়েছি, তো এক্ষেত্রে আমরা এই জিনিসটাকেও আড়াইশো এম এল কিন্তু এর মধ্যে নিয়ে নেবো। তো এক্ষেত্রে আমি পাঁচশো এম এল জল কিন্তু তৈরি করেছিলাম। তো সেই পাঁচশো এম এল জল থেকে আমি কিন্তু আড়াইশো এম এল তরল সারকে আমি কিন্তু এই জলটার সঙ্গে কিন্তু মিশিয়ে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপর যে জিনিসটা আমাদের করতে হবে, এই সারটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু এই সারটিকে র আমরা কখনোই গাছের মাটিতে প্রয়োগ করব না। এর সাথে সাথে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু সমপরিমাণ এর সঙ্গে কিন্তু জল মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সারটি পুরোপুরি এক লিটার একটা দ্রবণ তৈরি করলাম। এবং এরপর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটিকে আমরা কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করব। তো কতটা পরিমাণে এই দ্রবণটিকে আমরা অপরাজিতা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব, তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই দুটো টবই কিন্তু ছয় ইঞ্চির টব, এবং এই ছয় ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু এই দ্রবণটাকে আড়াইশো থেকে তিনশো এম এল পর্যন্ত ব্যবহার করতে পারবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের মাটির মধ্যে এই দ্রবণটাকে সুন্দরভাবে প্রয়োগ করে দিচ্ছি। এই দ্রবণ যদি আমরা প্রত্যেক দশ দিন অন্তর অন্তর আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আর কোনো রাসায়নিক সারের প্রয়োজন হবে না। আমরা কিন্তু এই জিনিসটাকে প্রয়োগ করেই গাছ থেকে কিন্তু শত শত ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই আগস্ট মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা আমাদের অপরাজিতা গাছগুলির মধ্যে কোন কোন সিক্রেট তিনটি কাজকে করব। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।